Hey guys, good morning and welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি, তো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে এখন এখানে একটু বসে রয়েছে। আর দেখতে পাচ্ছ আমার বোন সকাল সকাল চুল বাঁধতে শুরু করেছে। তারপরে এই যে আমার মা ব্রেকফাস্ট রেডি করেছে আমার বরের জন্য, তো ওর জন্য নিয়ে এলাম ঘরে। আর আজকে হচ্ছে একটা সারপ্রাইজ দেবো ওকে। ওর বার্থডে চলে গেছে প্রায় এক সপ্তাহ আগে, আর কাল ছিল জামাই ষষ্ঠী, আর আজকে জামাই ষষ্ঠীর পরের দিন। তাই ভাবছি যে আজকে ওর বার্থডেটা সেলিব্রেট করবো, সেটাও জানে না। জানি ভিডিওগুলো অনেকটা লেটেই আপলোড করছি, কারণ জামাই ষষ্ঠী অনেক দিন আগেই চলে গেছে, কিছু কারণের জন্য ভিডিওগুলো এডিট করা হয়নি, তো সেই জন্য একটু লেটেই আপডেট দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তারপরে খাওয়া দাওয়া করে চলে এলাম লাবণীদের ছাদে। ও ছাদের মধ্যে পদ্ম ফুল বসিয়েছে, তো সেই জন্য দেখতে বলছিল, তাই যাওয়া হচ্ছিল না, তাই এখন আসলাম। আর দেখতে পাচ্ছ অনেক রকম ফুলও গাছ মানে ছাদের মধ্যে বসিয়েছে, খুবই সুন্দর লাগছে, অনেক ফুলও ফুটেছে। আর পদ্ম ফুলের হচ্ছে কুড়ি বেরিয়েছে, এই যে পদ্ম গাছ দেখতে পাচ্ছ সাইডে গামলার মধ্যে বসিয়েছে। আর এই যে কুড়িটা, ফুল ফুটলে দেখতে আরো অনেক সুন্দর লাগবে। তো এখনই দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। ও আমাকে বলেছে যে যখন ফুল ফুটবে তখন আমাকে একটা ফটো তুলে পাঠাবে। আর আর তোমাদের সাথে আরও একটা কথা শেয়ার করে দিই, আমি আমার বরের সাথে প্রায় এক বছরের জন্য চলে যাব মুম্বাই। তাই জামাই ষষ্ঠীতে এসে আরও সবার সাথে দেখা করে নিলাম, সব বান্ধবীদের সাথে, কারণ ওদের সাথে আর দেখা হবে না। আর একবার বাড়িতে এমনিতেও আসবো আমার ঠাম্মা মা সবার সাথে দেখা করার জন্য। তো যাই হোক, তারপরে সেখান থেকে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি যে দুপুরে সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আর এই যে আজকে সব বার্থডে স্পেশাল রান্না বান্না কমপ্লিট করেছে আমার মা নিজের হাতে, কারণ আমি বলেছিলাম যে ওর পছন্দ মতো সব কিছু রান্না করো। তারপরে ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হলো। খাওয়া দাওয়ার পরে আমিও আমিও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। আর এখন সবাই মিলে, সব বান্ধবীরা মিলে একটুখানি বেরিয়েছে। আমাদের এখানে একটা ব্রিজ রয়েছে, ফড়িংগাছি ব্রিজ বলে, তো সেখানেই ঘুরতে যাচ্ছি একটুখানি সবাই মিলে। যে ওর বর, আমার বর, তারপরে আরও পেছনে অনেকজন রয়েছে, তো সবাই মিলে যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে। তো চলো দেখতে থাকো।
তো সেখান থেকে ঘুরে এখন আমরা যাচ্ছি, আমি আর আমার বর মিলে যাচ্ছি হচ্ছে একটু কালনা, কারণ ওকে আমি বলেছি আমার কিছু কেনাকাটি আছে, তো সেই জন্য। আর আমি একটা কেকও নিয়ে আসবো, সেটাও জানেও না। তারপরে সেখান থেকে বাড়িও চলে এলাম। বাড়িতে এসে এই যে দেখতে পাচ্ছ ডেকোরেশন কমপ্লিট করেছি, আমি আর আমার বোন মিলে পুরোটা নিজের হাতে ডেকোরেশন করেছি। ও জাস্ট একটু হেল্প করে দিয়েছে, বেলুনগুলো ফুলিয়ে দিয়েছে, আর বাকিটা সব আমি নিজে একা হাতে করেছি ওর জন্য। আর এই যে দেখতে পাচ্ছ এই কেকটা নিয়ে এসেছি, খুবই সুন্দর লাগছে না ডেকোরেশনটা দেখতে? তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। ডেকোরেশন কমপ্লিট করে দেখতে পাচ্ছ আমিও রেডি হয়ে গেলাম। আর আমার বর বলছে তুমি হঠাৎ এরকম সেজে গুজে নিয়েছো। আমি বলছি যে এই একটুখানি ভিডিও বানাবো সেই জন্য সেজে গুজে নিয়েছি। তবুও একটু বুঝতে পেরেছে যে ওর জন্য স্পেশালি কিছু করা হচ্ছে, কিন্তু কি করা হচ্ছে সেটাও বুঝতে পারেনি। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখন ও শুয়ে রয়েছে। তো আমি বললাম যে তুমি একটুখানি রেডি হয়ে নাও। ও বলছে না আমি কিছু রেডি হবো না, আমি এরমই থাকবো। আর এখন আমি ওকে নিয়ে যাব ওই ঘরে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
ভালো লাগে শুধু তোমাকে, ভালোবাসি তাই তোমাকে, ভালো লাগে শুধু তোমাকে, ভালোবাসি তাই তোমাকে। এ মনের আশা দু চোখের স্বপ্ন, তোমাকে ঘিরে কত ছবি যে আঁকে, ভালো লাগে শুধু তোমাকে, ভালোবাসি তাই তোমাকে। দূরে কেন কাছে এসো, এই দূরে কেন কাছে এসো।
আমাদের কেক কাটিং কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমরা দেখতেই পেলে। তারপরে আমি ওকে একটা গোলাপ দিয়েছিলাম, ও তারপরে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো চলো টাটা। আর আমাদের কিছু ফটো তোমরা দেখে নাও।
যদি আমি যাই হারিয়ে, যদি আমি যাই হারিয়ে, বাঁধবো তোমায় প্রেমের ডোরে। আমার মনেতে সারা জীবনে ধরে আমি রাখবো গো যেন তোমাকে। ভালো লাগে শুধু তোমাকে, ভালোবাসি তাই তোমাকে।